আজ আমরা কোন দিক দিয়ে আল্লাহর আয়াত অনুযায়ী জমিনে নেই। এই জন্যে তাকান, এই দেশে আলিফ নামে ভাইকে জবাই করে আর মুসলমানেরা আওয়াজ ওঠাতে পারে না। এক কথা বলে না কেন? এই দেশে যে চিন্ময় দাস ধরা পড়ে এখন পর্যন্ত কারাগারে পড়ে আছে, ওর জামিনের জন্য বারবার আবেদন করা হচ্ছে। আপনি কোন দিন বা দেখবেন ও বেটা জামিনও পেয়ে যাবে। মাঝখানে শুধু আমাদের নিরপরাধ একটা ভাই, তার পরিবারের মধ্যে আজও কান্নাকাটি, শোকের মাতম একাধারে চলতেছে। তার মা বাবা হাউমাউ করে কান্না করতেছে, স্ত্রী কান্না করতেছে। নিরপরাধ একটা ভাইকে দুনিয়ার থেকে তারা বিদায় পছন্দ করে দিল। মুসলমান আমাদের মধ্যে কোনো চিন্তাই হচ্ছে না। এই বাংলার সব মুসলমানগুলো যদি ঐক্যতার কাতারে এসে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আল্লাহর ঘোষণা অনুযায়ী জমিনের মধ্যে টিকে থাকতে পারতো, জমিনটা যদি ধরে রাখতে পারতো, এই দেশের কোন জালেম কোনদিন ক্ষমতার মসনদে বসতে পারতো না। কারণ আল্লাহর ব্যাখ্যা দুনিয়ার ময়দানে কোন জালেম যদি ক্ষমতার চেয়ার পেয়ে যায়, জমিনে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পালন করার ক্ষেত্রে আল্লাহর কোরআনের ব্যাখ্যা আইজ্জাত আহলিহা, সম্মানিত মানুষদের ধরবে আর অপমান করবে। দুই নম্বরে সব জায়গায় বিশৃঙ্খলা ঘটাবে। এক কথা বলে না কেন? তিন নম্বরে আল্লাহর আইনগুলো একটা একটা করে সব উঠিয়ে দেবে। চার নম্বরে নিজেও আল্লাহর আইন মানবে না, অন্য যারা আছে তাদেরকে পর্যন্ত মানতেও দেবে না। রাজবাড়িবাসী বাংলাদেশের সঙ্গে এই চারটা পয়েন্ট মিলিয়ে দেখেন, এই 16-17 বছরে রাজনীতি যারা করেছে আপনি মিলিয়ে দেখেন, কোরআনের পাখি কম সম্মানিত না, যার কপালের মধ্যে কাবার ইমাম পর্যন্ত চুমু খায়। পুরো রমজান মাস একাধারে কাবা ঘরের মধ্যে তাওয়াফে থেকে যায়, ইতিকাফে থাকে। এই লোকটাকে দুনিয়ার থেকে পর্যন্ত বিদায় পর্যন্ত করে দিল এই জালেমেরা। এত সম্মানিত একটা মানুষ, তাকে আপনি 14 বছর একাধারে জেল খাটিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন ষড়যন্ত্র করে। বাস্তবতায় এই ব্যাখ্যাটুকুনে মিলিয়ে দেখেন, এই জমিনে কি জালেম আছে না? এই জন্যই তো সম্মানিত মানুষদের কোনো জায়গায় সম্মান দেওয়া হচ্ছে না, সব জায়গার মধ্যে অপমান অপদস্থ করা হচ্ছে। অথচ আল্লাহর কোরআনের ব্যাখ্যা হওয়ার কথা ছিল এইরকম, যেহেতু আমাদের পরিচয় আমরা মুসলমান, আমরা আত্মসমর্পণ সারেন্ডার করব আল্লাহর ইসলাম এবং কোরআনের কাছে। সূরা হাজ্জের 41 নম্বর আয়াত অনুযায়ী দুনিয়ার ময়দানে আল্লাহ পাক জানিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, জমিনে যদি জালেম বাদ দিয়ে আমার ইমানদারেরা রাষ্ট্র ক্ষমতা পেয়ে যায়, তাহলে এক নাম্বার কর্মসূচি তারা হাতে নেবে, এই জমিনে নামাজের বিধান কায়েম করে দেবে। আজান হওয়ার পর পরে সবাইকে একাধারে মসজিদের দিকে যাওয়া লাগবে। একথা বলে না কেন? এখন হয়তো বলবেন এই বাংলাদেশটা তো মুসলমানেরাই চালিয়েছে। মুসলমান চালায়নি? এরা বলে নাই যে আমরা এক রাতেই তো কমসে কম 80 রাকাত করে তাহাজ্জুদের নামাজ আদায় করি। এক কথা বলে না কেন? শামীম ওসমান বলেনি? মাঝে মাঝে টক শোতে এসে একাধারে এই কথাগুলো পর্যন্ত বলতো। এই বাংলাদেশে যত মানুষ এরকম চেয়ারগুলোতে বসেছিল, কয়েকটা হয়তো অন্য ধর্মের, বদ বাকি যা আছে সবগুলোই মুসলমান। এক কথা বলে না কেন? আমাদের উপরে আয়াতটা জমিনের খলিফা প্রতিনিধি হিসাবে কায়েম করা যেমন ফরজ, ওনারা যদি দাবি করে আমরা মুসলমান, তাহলে ওনাদের উপরে ফরজ। আমরা বলতে গিয়ে জেলখানায় আমাদের জায়গা হয়, আর ওরা এটার বিরুদ্ধাচারণ করে এই 16-17 বছরে মিলিয়ে দেখেন ওরা রাস পেশাতে একাধারে জীবন পার করে। তফাৎ তো এতটুকু, ওরা জালেম আর আপনি মুমিন। এক কথা বললেন না কেন? কারণ মুমিনের ব্যাখ্যা হাদিসের মধ্যে এসেছে, আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জীবন জিন্দেগিটা দুনিয়ার মধ্যে হবে জেলখানার মতো, আর কাফের যারা হবে তাদের জন্যে দুনিয়ার জীবনটা হবে একেবারে জান্নাতের মতো। দুনিয়ার ময়দানে ওরা সব কিছু একাধারে ভোগ করে নেবে, কিয়ামতের ময়দানে যিনি অপমানিত করবে তিনি কে? এই আয়াতগুলোর ব্যাখ্যা অনুযায়ী আমরা যদি জমিনে টিকে থাকতে পারতাম, কোরআন দিয়ে যদি দেশটা চলতো, সংসদ যদি চলতো, এই দেশের মধ্যে আল্লাহর বিধান অনুযায়ী নামাজের বিল কায়েম হয়ে যেত। আজান হওয়ার পর পরে মানুষগুলো মসজিদের দিকে একাধারে ধাবিত হতো, এটা রাষ্ট্রপক্ষ থেকে ঘোষণা দেওয়া হতো। আজান শোনার পরেও যদি কেউ মসজিদে না যায় তাহলে ওর জরিমানা হবে, জেলখানায় আটকানো হবে। আমার তো মন বলে বাংলাদেশে যা মসজিদ আছে আরো ডাবল করা লাগবে, এরপরেও জায়গা হয় কিনা। কিন্তু আমাদের মাঝে আজ এই বিষয়গুলো নিয়ে কোনো চিন্তা নেই। আপনি যদি বলেন আমি দলিল নেব কোরআনের, আমি দিচ্ছি। আপনি যদি বলেন হাদিসের ব্যাখ্যা নেব, আমি তাও দিচ্ছি। রসুল আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে ব্যাখ্যা জানিয়েছে, তোমাদের পরিবারগুলোর মধ্যে সন্তানের বয়স যদি 7-8 হয়, নামাজের তাগিদ দাও। এতেও যদি নামাজ না পড়ে তাহলে ওকে প্রহার করো। আল্লাহর কোরআনের স্পষ্ট বিধান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। সূরা তাহরিম 66 নাম্বার সূরা, 28 নাম্বার পারা, প্রথম নাম্বার রুকুর 6 নাম্বার আয়াত। আল্লাহ ডাক দিয়ে বলছে, ওহে যারা ইমানদার, তোমাদেরকে বলছি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, অধীনস্থ যারা আছে এদেরকেও বাঁচাও। নিজে জাহান্নাম থেকে বাঁচা যেমন ফরজ, আমার বউ, আমার মেয়ে, আমার ছেলে, আমার পরিবার অধীনস্থ যারা আছে এদেরকেও বাঁচানো আমার জন্য ফরজ। এক কথা বলে না কেন? বাল্লিগু আন্নি ওয়ালাওয়ায়া, এই আয়াত যেহেতু আপনি পড়েছেন, রসুলের হাদিস বাল্লিগু বহু বছর, এক বছর না, এটা রসুল ডাক দিয়ে বলছেন তোমরা সবাই মিলে প্রচার করে দাও আন্নি, আমার পক্ষ হতে একটা আয়াত, একটা ব্যাখ্যা বিশ্লেষণ যেটাই হোক না কেন, আপনি যদি এই কাজটার মধ্যে না ভূমিকা রাখতে পারেন, সূরা হামিম সেজদার 29 নাম্বার আয়াত, কিয়ামতের ময়দানে আপনার স্ত্রী সন্তান যারা আছে এদের জোড়া পায়ের লাথি খেয়ে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। হয়তো আপনি আয়াতটা পড়েননি, তাই আপনার কাছে ঘটকা লেগেছে। এখানে জ্ঞানী মানুষ যারা আছে, আলেম যারা বসে আছে, জিজ্ঞাসা করে দেখেন তারা কিন্তু আয়াতটা ভালোই পড়েছে, তারা একবারেই বুঝে ফেলেছে আমি কি বলতে চেয়েছি। আপনার বউটার জোড়া পায়ে লাথি খাওয়া লাগবে, মেয়ের খাওয়া লাগবে, সন্তানের খাওয়া লাগবে। এক কথা বলে না কেন? আপনার ঠিকানা জাহান্নাম ছাড়া অন্য কোনো জায়গায় হবে না। কারণ হাদিসের ব্যাখ্যা, আপনার মেয়ে যদি বেপরদায় চলে, ও চারজনকে জাহান্নামে নিয়ে যাবে। এক নাম্বারে বড় ভাই, দুই নাম্বারে ও স্বামী, তিন নাম্বারে মা, চার নাম্বারে বাবা। আপনি তো নামাজ পড়েন, আপনার ঘরের বউটা নামাজ পড়ে না, পরিবারে নামাজের বিধান কায়েম নেই। অথচ আল্লাহর কোরআন জানিয়েছে সমাজে, রাষ্ট্রে, পরিবারে যেখানেই নামাজের বিধান মুমিন ইমানদার যারা আছে কায়েম যদি করতে পারে, ওই জায়গাগুলোর মধ্যে কোনোদিন তারা অশ্লীলতা বেহায়াপনা একটাও করবে না, কারণ এই নামাজ তাদেরকে সব খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। সুবহানাল্লাহ। কালকে বললেন, আজকে বলার দরকার নেই। এই আয়াত অনুসারে, সূরা আনকাবুতের এই আয়াত অনুসারে আমি ছোট্ট একটা হাদিস আপনাকে শিক্ষা নেওয়ার জন্য বলছি। বিশ্বনবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, আজান হলেই মসজিদে এসে একাধারে জামাতে নামাজ আদায় করতেন। এই সাহাবীটার একটা বদ অভ্যাস ছিল, নামাজ পড়তেন ঠিকই, কিন্তু তলে তলে চুরি করত।
সাহাবীরা এটা জানার পর পরে রসুলের কাছে নালিশ করে ডাক দিয়ে বলছে, হুজুর আপনার ওই সাহাবী নামাজ পড়ে, কিন্তু তলে তলে দেখা যায় ছোটখাটো জিনিসগুলো মানুষের চুরি করতে। রসুলুল্লাহ ডাক দিয়ে বলছেন, ও আমার সাহাবীরা, এই লোকটা কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় একাধারে জামাতের মধ্যে করে? বলে হুজুর হ্যাঁ, লোকটা নামাজ মিস দিচ্ছে না। বিশ্বনবী ডাক দিয়ে বলছেন, সাহাবীরা আমি নবী বলছি, ঠিক একদিন দেখবা এই নামাজ তাকে এরকম অন্যায়, অশ্লীলতা, খারাপ এই চুরি থেকে হেফাজত করবে। রসুলের এই মুখসিত বাণীটা কয়েকদিন পর তাকিয়ে দেখা গেল লোকটা আর চুরি করে না। সুবহানাল্লাহ বলতে পারে না? এই সমাজে যদি চুরি বন্ধ করতে চান, এই সমাজের মধ্যে আজ যদি জাতিকে একটা ভালো দেশ আপনি উপহার দিতে চান, ডক্টর ইউনূস স্যার সহকারে যত উপদেষ্টা আছে, আমাদের এই দেশের জামাতের আমির সাহেব তো এটাই বোঝাতে চায়, এই দেশে নামাজের বিধান কায়েম করে দেয়। এই দেশে রাত জেগে জেগে কোনোদিন আর সম্পদ পাহারা দেওয়া লাগবে না, কারো বাড়িতে কেউ কোনোদিন আক্রমণ করবে না, রাস্তা দিয়ে মেয়েরা হেঁটে যাবে কেউ দেখার পরে ইফটিজিং করবে না। আর সমাজে নামাজের বিধান নেই জন্যই তো এইগুলো হয়, আর আমরা জমিনের মধ্যেও নেই। এক কথা বলে না কেন আমার বন্ধুরা? 2 নম্বরে দুনিয়ার ময়দানে সুদ ভিত্তিক একেবারে উঠিয়ে দিয়ে সমাজে দাঁড় করাবে যাকাত ব্যবস্থা। কারণ নামাজের কথা যত জায়গায় এর পর পরে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে যাকাত কায়েমের ব্যাপারে। সম্পদশালী মানুষ যারা হবে ওরা যাকাত আদায় করবে। এরপরে 3 নম্বরে রাষ্ট্রীয় ক্ষমতায় চেয়ারে ইমানদাররা গেলে সৎ কাজে আদেশ দেবে। 4 নম্বরে অসৎ কাজ যা আছে একাধারে সবগুলো বন্ধ করে দেবে। বাস্তবতায় কোরআনের আয়াত কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সূরা আলে ইমরানের 110 নাম্বার আয়াতটা একবার মেলান। আল্লাহ ডাক দিয়ে বলছেন, তোমরাই তো সর্বশ্রেষ্ঠ জাতি, আমি আল্লাহ তোমাদের বের করেছি মানুষের মধ্য থেকে। কেন জানো? দুনিয়ায় সৎ কাজে আদেশ দাও আর অসৎ কাজে বাধা দাও। এ কথা কার? বাস্তবতায় আপনি মিলিয়ে দেখেন, এই দেশে জালেমেরা সৎ কাজের আদেশ তো দিতে দেবে না, অসৎ কাজে বাধা দেওয়া তো দূরে থাক, বরং আপনার নামে মামলা পর্যন্ত করবে। আপনি একজন ইমানদার, আল্লাহর ভয় ভীতি নিয়ে যখন বলবেন নামাজ কায়েম চাই, আপনি যখন বলবেন যাকাত ব্যবস্থা কায়েম হোক, তখন অনেক মানুষ বলবে দরকার নেই সবের। এক কথা বলে না কেন?